টাকা নিয়ে পাশ করাতো। একসময় কুকুরের মতো তাড়া করেছিল ছাত্ররা। সন্দীপের বিরুদ্ধে কোর্টের দ্বারস্থ আক্তার। প্রসঙ্গত, দু হাজার একুশ সাল থেকে আরজিকর হাসপাতালে একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছে। আর্থিক তছরূপ, ওষুধ, মেডিকেল সরঞ্জামের কালোবাজারের মতো গুরুতর অভিযোগ উঠেছে। সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন সেই তালিকা ক্রমেই চওড়া হয়েছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর। টালা থানায় সন্দীপের বিরুদ্ধে নালিশ করতে গেলে পুলিশ এফআইআর হিসেবে নেয়নি বলে দাবি তার। পুলিশ শুধুমাত্র লিখিত অভিযোগ জমা নিয়েছে বলে জানিয়েছেন তিনি। বুধবার হাইকোর্টে দ্বারস্থ হচ্ছেন আক্তার আলী। তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, আদালতের কাছে নিরাপত্তা চাইবেন বলেও জানিয়েছেন প্রাক্তন ডেপুটি। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার বলেন, ডে ওয়ান থেকে ওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে। একসময় ছাত্ররা ওর বিরুদ্ধে ভুক হরতাল করেছিল প্রায় এক মাসের বেশি। কুকুরের মতো ছাত্ররা তাড়া করেছিল। টাকা নিয়ে উনি পাশ করাতেন। যারা ওর ছাত্র ছিল তারা বাকিদের অত্যাচার করত, খারাপ কেসে ফাঁসিয়ে দিত, ব্ল্যাকমেল করত, পয়সা না দিলে এই করে দেব ওই করে দেবো এইসব বলতো। একে সাসপেন্ড করে দ্রুত হেফাজতে নেওয়া। বিজেপি নেতা তথা আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি বলেন, বায়ো ওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ ইঞ্জেকশনের সিরিঞ্জ, সেলাইন বোতল বা অক্সিজেন মাস্ক যেগুলো ফেলে দেওয়া হচ্ছে সেগুলো তো নষ্ট করে দেওয়ার কথা, সেইগুলো ফের সাধারণ মানুষের শরীরে ব্যবহার করা হচ্ছে। কতটা বিপজ্জনক! এইচআইভি রোগীর জিনিস যদি সুস্থ লোকের শরীরে ব্যবহার করা হয় তাহলে কি হতে পারে ভেবে দেখছেন? প্রসঙ্গত, দু হাজার একুশ সাল থেকে আরজিকর হাসপাতালে একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছে। আর্থিক তছরূপ, ওষুধ, মেডিকেল সরঞ্জামের কালোবাজারির মতো গুরুতর অভিযোগ উঠছে। সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন সেই তালিকা ক্রমেই চওড়া হয়েছে। এরপর তিলোত্তমার ঘটনার পর থেকে প্রাক্তন এই অধ্যক্ষের বিরুদ্ধে সরব হয় পড়ুয়াদের একাংশ থেকে চিকিৎসা কর্মীরাও। সম্প্রতি তার বিরুদ্ধে সিট গঠন করেছে নবান্ন। এমনকি একাধিকবার কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এর তলবের মুখেও পড়তে হয়েছে তাকে। এই সবের মধ্যে প্রাক্তন ডেপুটি সুপার ফের হাইকোর্টে যাওয়ায় আরও বিপাকে সন্দীপ বলেই মনে করছে ওয়াকিবহল মহল।